ورحمة الله وبركاته. إن الحمد لله وحده والصلاة والسلام على رسول الله। প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে এরকম একটা আয়োজন করার তৌফিক দান করেছেন এবং আপনাদেরকে সেখান থেকে শোনার তৌফিক দান করতেছেন। আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সেই নবীর প্রতি যার দ্বীনকে শিক্ষা দেওয়ার জন্য আমাদের চেষ্টা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা তেমন বলবো না, দান করতে হয়, দান করা সুন্দর ভালো ইসলামের একটা বৈশিষ্ট্য, এটা আমরা সকলেই জানি। তো আমরা যদি বলি আমাদেরকে কেন সৃষ্টি করা হয়েছে, আমরা উত্তর দেব আমাদেরকে সৃষ্টি করা হয়েছে ইবাদতের জন্য। এই কারণে আমি যদি সালাত আদায় করি তাহলে আমার কিন্তু অন্য কোনো পরীক্ষার কথা আর মনে থাকে না। পক্ষান্তরে আমাদেরকে কিন্তু সৃষ্টি করা আছে পরীক্ষা করার জন্য, যে কোনো জিনিস নিয়ে আমাদেরকে তিনি পরীক্ষা করবেন, যেটা সূরা মুলকের 2 নম্বর আয়াত, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। অর্থাৎ আমাদের যে সম্পদ তিনি দেন, এই সম্পদের মাধ্যমে তিনি আমাদেরকে পরীক্ষা করবেন। এটা যদি ভালো কাজে ব্যবহার করি তাহলে আমরা পরীক্ষায় পাশ করলাম, যদি এটা অন্যায় কাজে ব্যবহার করি তাহলে এটা আমরা সম্পদের ক্ষেত্রে আমরা পরীক্ষায় ফেল করলাম। এইখানে আরেকটা বিষয় আমরা দেখি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর রাহিমুনা ইয়ারহামুহুমুর রহমান, যারা দয়াকারী আল্লাহ তাআলা তাদেরকে দয়া করেন। এরপর রাসূল বলছেন, ইরহামু মান ফিল আরদি, জমিনে যারা আছে তোমরা তাদেরকে রহম করো, ইয়ারহামুকুম মান ফিস সামা, আসমানে যিনি আছেন তিনি তোমাদেরকে রহম করবেন। অর্থাৎ লাভ কিন্তু আমার, আমি সৃষ্টি হয়ে সৃষ্টিকে আমি দয়া করব, কিন্তু আমি দয়া পাচ্ছি তার যিনি হচ্ছেন সৃষ্টিকর্তা। এটা যদি আমরা বুঝি তাহলে আমরা মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দ্বীনকে বিজয়ী করার জন্য তিনি তার ক্ষমতাকে প্রয়োগ করলে সেটা হয়, কিন্তু তিনি সেটা করবেন না। তিনি বান্দা হয়ে বান্দাদের তিনি দয়া দেখতে চান, যেই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম অত্যন্ত গরিব হওয়া সত্ত্বেও তিনি তাদেরকে তাদের কাজে লাগিয়েছেন। সেই তুলনায় আমরা তো এখন অনেক ধনবান। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা আপনাদের জায়গা থেকে অত্র প্রতিষ্ঠানের দিকে লক্ষ্য করবেন। সালাফিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা, মেহেন্দিপুর চাকলা, গাবতলী, বগুড়া, অত্যন্ত সুন্দর এবং পরিপাটি একটি প্রতিষ্ঠান। আপনারা প্রতিষ্ঠানে আসবেন, ছেলেদের সাথে কথা বলবেন, আমাদের সাথে কথা বলবেন ইনশাআল্লাহ।
এরপর আমি বলি, এরপরেও যদি আপনার মাধ্যমে টাকা দিয়ে যদি এখানে কোনো সাহায্য করার যদি সামর্থ্য না থাকে, কমপক্ষে আপনি এই ভিডিওটি আপনার দানবীর ভাইদের কাছে আপনি পাঠিয়ে দিবেন। ভালো কাজের সাথে আপনি যেইভাবে যুক্ত থাকেন না কেন, সেইটারই আপনি প্রতিদান পাবেন ইনশাআল্লাহ। আপনার টাইমলাইনে অনেক ভিডিও ঘোরাঘুরি করতেছে, আপনি এই দিনী কাজের একটি ভিডিও আপনার টাইমলাইনে রেখে দিবেন, আপনার প্রতিবেশী ধনবান যারা আছে তাদের কাছে আপনারা পাঠিয়ে দিবেন। ইনশাআল্লাহ তারা যে দান করবে, তারা যে সদকা করবে, তারা যে দিনী কথা শুনবে, এর প্রতিদান আপনি পাবেন। একটি নেকিও আপনারও কমতি করা হবে না, তারও কমতি করা হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অত্র প্রতিষ্ঠানের সাথে যুক্ত থাকার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের মালগুলোকে সঠিক জায়গায় ব্যবহার করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।